মেয়েদের অর্ধেক জীবন মেনে নিতে আর বাকি অর্ধেক জীবন মানিয়ে নিতেই চলে যায়। মেয়েরা হাসে, কিন্তু সেই হাসির আড়ালে লুকিয়ে থাকে হাজারো কান্না। মেয়েদের মন সত্যি খুব নরম হয়। সবাই ভাবে মেয়েরা দুর্বল, অথচ তারাই সবচাইতে বেশি কষ্ট সহ্য করে। যেসব মেয়েরা চুপচাপ থাকে তাদের ধৈর্য শক্তি বেশি হয়, কারণ তারা তাদের কষ্ট কাউকে বুঝতে দেয় না। কিছু কিছু মেয়েদের বুক ফেটে যায়, তবুও মুখ ফোটে না। বিয়ের পরে একটা মেয়ে স্বামীর কাছ থেকে শুধু ভালোবাসার আশা করে। মেয়েরা একবার বিশ্বাস করলে নিজের সব কিছু দিয়ে দেয়, কিন্তু বিশ্বাস হারালে চিরদিনের জন্য বদলে যায়। মেয়েদের নীরবতা মানে তার মনের ভেতর ঝড় বয়ে যাচ্ছে। সবাই বলে মেয়েরা খুব আবেগী, কিন্তু কেউ এটা বোঝে না সেই আবেগের পেছনে কতটা না বলা গল্প লুকানো থাকে। একজন মেয়ে শুধু ভালোবাসা চায় না, সে চায় সম্মান, যত্ন আর বোঝাপড়া। তার আবেগকে দুর্বলতা ভেবে অবহেলা করো না, কারণ যখন সে ভাঙে তখন সে আর আগের মতো থাকে না। একবার যদি তার হৃদয়টা সত্যিই আহত হয়, সে হয়তো হাসবে, কিন্তু আগের মতো আর কাউকে বিশ্বাস করবে না। যদি পুরুষরা মেয়েদের মিথ্যা হাসির ভাষা বুঝতে পারত, মেয়েদের ইমোশনাল জায়গা বুঝতে পারত, তাহলে হয়তো ভালোবাসার জগতে আর কষ্ট থাকতো না। মেয়েদের হৃদয় কাচের মতো, ভেঙে গেলে জোড়া লাগানো কঠিন। তাই জীবনে কোনো মেয়েকে কষ্ট দেওয়ার আগে অন্তত একবার ভেবে নেবেন। কখনো মা, কখনো বোন, কখনো স্ত্রী, কখনো বন্ধু। মেয়ে রূপান্তরিত হয় নানা রূপে, স্পর্শ করে সকলের জীবন, ভালোবাসা ছড়িয়ে দেয় চারপাশে। মেয়েরা স্বপ্ন দেখে, আশা করে। একটা মেয়ে নিজেকে সবচাইতে সুখী তখন মনে করে যখন তার স্বামীর কাছ থেকে সে যত্ন এবং ভালোবাসা পায়।